আসসালামু আলাইকুম। আজকে আমরা এক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। ai মানে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনে যেমন উপকার আনতে পারে, ঠিক তেমনি এটি বড় ধরনের ক্ষতির কারণও হতে পারে। তুমি জানো কি, আজকের দিনে ai এতটাই উন্নত হয়ে গেছে যে তা মানুষের মতো কথা বলতে পারে, চিন্তা করতে পারে, এমনকি মানুষের মতো মুখ, কণ্ঠস্বর আর শরীরের ভাষাও নকল করতে পারে। প্রথমেই এটা তৈরি হয়েছিল আমাদের কাজ সহজ করার জন্য, যেমন ভয়েস অ্যাসিস্ট্যান্ট, অনুবাদ, সার্চ ইঞ্জিন, এমনকি চিকিৎসা ক্ষেত্রে পর্যন্ত ai ব্যবহার হচ্ছে। কিন্তু আজ ai এমন পর্যায়ে চলে গেছে যেখান থেকে এর ক্ষতিকর দিকগুলো ভয়ানক হয়ে উঠছে। এক নম্বর সমস্যা হল মিথ্যা ও বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়িয়ে পড়া। ai দিয়ে এখন এমন ভিডিও বানানো যায় যেগুলো দেখে মনে হয় সত্যিকারের মানুষ কথা বলছে, অথচ পুরো ভিডিওটাই বানানো হয় কম্পিউটারে। এই ধরনের ভিডিও দিয়ে গুজব ছড়ানো, কারো সম্মান নষ্ট করা বা ভুল তথ্য বিশ্বাস করানো খুবই সহজ হয়ে গেছে। দুই নম্বর সমস্যা, মানুষের কাজ চলে যাওয়া। অনেক অফিসে, কল সেন্টারে, এমনকি লেখালেখির কাজেও এখন ai ব্যবহার করা হচ্ছে। যে কাজ একজন মানুষ করত ঘন্টার পর ঘন্টা, তা ai করে ফেলছে কয়েক সেকেন্ডে। এর ফলে হাজার হাজার মানুষ হয়তো ভবিষ্যতে চাকরি হারাবে। এটা একটা বড় সামাজিক বিপদ। তিন নম্বর সমস্যা, নজরদারি ও গোপনীয়তার হুমকি। ai দিয়ে আমাদের মুখ, কণ্ঠস্বর, চলাফেরা সব বিশ্লেষণ করা সম্ভব। এটা যদি খারাপ উদ্দেশ্যে ব্যবহার হয়, তাহলে আমাদের ব্যক্তিগত জীবন একেবারে উন্মুক্ত হয়ে যাবে। আর সবচেয়ে ভয়ঙ্কর সমস্যা, ai দিয়ে তৈরি মারণাস্ত্র ও যুদ্ধের জন্য ব্যবহৃত রোবট। এগুলো নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। যদি কখনো এগুলোর নিয়ন্ত্রণ হারিয়ে যায়, তাহলে তা মানবজাতির জন্য বড় ধ্বংস ডেকে আনতে পারে। এই কারণেই আমাদের এখনই সতর্ক হওয়া দরকার। প্রযুক্তিকে আমরা যেন শুধু ভালো কাজে ব্যবহার করি, খারাপ উদ্দেশ্যে না। সরকার ও বিশ্ব নেতাদের উচিত ai নিয়ে কঠোর আইন করা, যেন কেউ এই প্রযুক্তি দিয়ে মানুষকে ধ্বংস করতে না পারে। শেষ কথা হল, ai নিজে খারাপ না, খারাপ হয় আমাদের ভুল ব্যবহারে। তাই সময় থাকতে যদি আমরা সচেতন হই, তাহলে এই প্রযুক্তি আমাদের সহায়ক হবে। আর যদি না হই, তাহলে একদিন এই ai হয়তো আমাদের নিয়ন্ত্রণ করবে। সুতরাং এখনই সময় সচেতন হওয়ার। এই ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।